হ্যালো গাইস, আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন। আমরা কলকাতায় এসেছি একটা এক্সাম দিতে, সিআরপিএফের এক্সাম সেন্টারের কলকাতা টিসিএস গীতবিতান। এখানে এসেছি আমরা এক্সাম দিতে। এক্সাম শেষ হলো, আমরা বাইরে বেরিয়ে এসেছি ব্যাগ নিতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট এক্সাম দিতে এসছে। এক্সাম শেষ হলো এবং আমাদের পরবর্তী শিফটে যাদের এক্সাম আছে তারাও অলরেডি তারা বাইরে লাইনে দাঁড়িয়ে আছে এবং ভেতরে তারা অ্যাডমিট নিয়ে আস্তে আস্তে আসছে। আমরাও আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসছি, কেননা আমাদের ট্রেন ধরতে হবে। আমরা টিসিএসের বাইরে এসে আগে কিছু খাবো, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আমরা যাব ট্রেন ধরতে। এখান থেকে টিসিএসে যেতে টিসিএস টিসিএস থেকে বিধাননগর স্টেশন ভাড়া অটোতে করে নিচ্ছে কুড়ি টাকা করে। আমরা টিসিএসের একদম বাইরে বেরিয়ে এসেছি। টিসিএসের বাইরের দৃশ্যটাও সত্যি খুবই সুন্দর। আমাদের এই টিসিএসে সেন্টারের যে সমস্ত পরীক্ষা হয় সবগুলোই আমাদের এই টিসিএসে হয়ে থাকে এবং টিসিএসের সামনে দেখতে পাচ্ছ প্রচুর ক্যান্ডিডেট লাইন করে সব দাঁড়িয়ে আছে। আমাদের এই যে টিসিএস এর সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে উইপ্রো। আর এই যে টিসিএস এর এটা সামনে দৃশ্য, সিকিউরিটি গার্ড কিছু একটা বলছে। আমরা চলে এসেছি বাইরে। Bye, tata.